রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে তার উম্মতদের উত্তম কাজের শিক্ষা দিয়েছেন, যেসব আমলের মাধ্যমে একজন মানুষ দুনিয়া এবং আখিরাতে মহান আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। চলাফেরা উঠা বসার ক্ষেত্রে মুসলমানরা প্রতিনিয়ত একে অপরকে সালাম দিয়ে থাকেন। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালাম বিনিময়কে ইসলামের সবচেয়ে উত্তম কাজ বলে অভিহিত করেছেন। এক হাদিসে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইসলামের কোন কাজ সবচেয়ে ভালো? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অন্যকে আহার দেওয়া ও পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া। সালাম সম্পর্কে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর ইমানদার হতে পারবে না পরস্পরের ভালোবাসা তৈরি না হলে। আমি কি তোমাদের এমন একটি বিষয়ের কথা বলবো যা তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করবে? তোমরা পরস্পরের মধ্যে সালামের ব্যাপক প্রসার ঘটাও। ইসলামে সালামের গুরুত্ব অপরিসীম। সালাম শান্তির প্রতীক। সালাম দেওয়া সুন্নত, কিন্তু সালামের জবাব দেওয়া ওয়াজিব। যদি সালামের দ্বারা কোনো দলকে উদ্দেশ্য করা হয়, তাহলে তার উত্তর দেওয়া ওয়াজিবে কেফায়া, অর্থাৎ একজন উত্তর দিলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, তবে সবারই উত্তর দেওয়া উত্তম। অন্যদিকে খাদ্য মানুষের মৌলিক অধিকারগুলোর একটি, তাই মানুষকে খাওয়ানো কিংবা অনাহারীর আহারের ব্যবস্থা করা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণে কাজ করে, তাদের খাবারের ব্যবস্থা করে, পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা তাদের সুনাম করেছেন এবং আখিরাতে তাদের জন্য উত্তম প্রতিদানের ঘোষণা দিয়েছেন।